সকাল সকাল তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম, তার সঙ্গে একটা দারুণ রান্না নিয়ে। রান্নাটা হলো শুক্তো। কী কী লাগছে আমি প্রথমেই বলে দিই। লাগছে বেগুন, কাঁচকলা, সজনে ডাঁটা, পেঁপে, ঝিঙে, লাগছে বিনস, বটবটি, আলু আর উচ্ছে। মশলার মধ্যে কী কী লাগছে, এখানে আছে রাঁধুনি আদা বাটা, সর্ষে পোস্ত বাটা, লাগছে বড়ি, ফোড়নের জন্য লাগছে পাঁচ ফোড়ন, শেষ পাতে লাগছে শুক্তোর মশলা, কাঁচা দুধ, সর্ষের তেল, ঘি, নুন আর চিনি। চিনিটা এখানে অ্যাডজাস্ট করতে পারিনি, আমার টেবিলটা একেই ছোটো। এই যে চিনি, ব্যাস এইগুলো লাগছে আমার শুক্তোর জন্য। এবার দেখো আমি কী করে করি। তেল গরম হতে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি সব সবজি একসাথে ভেজে নেবো, আমি আলাদা আলাদা করে ভেজে টাইমটা নষ্ট করবো না। প্রথমে আমি উচ্ছে আগে বড়ি আর তারপরে উচ্ছে ভেজে নেবো। প্রথমে আমি বড়িগুলো দিয়ে দেবো। তেলটা একটু ভালো করে গরম হোক, এখন গরম হয়নি, গরম হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, আমি বড়িগুলো ভেজে নেবো প্রথমে। শুক্তোতে কিন্তু বড়ি না দিলে ভালো লাগে না। নিরামিষের দিন এরম আজকে সানডে অনেক কিছুই রান্না করবো, কিন্তু রেসিপিগুলো সব একটা একটা করেই আসবে, একসাথে আসবে না। আজকে সানডে তো স্পেশাল করে 3 রকম রান্না হবে আমার বাড়িতে। বড়িগুলো লাল লাল করে তুলে নেবো। বড়িগুলো লাল হয়ে গেছে, আমি এবার তুলে নেবো বড়িগুলো। আমি এই তেলের মধ্যে উচ্ছেগুলো ভেজে নেবো। নুন ফুন কিছু দেবো না আমি এখন, শুধু ভেজে নেবো। উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নেবো। উচ্ছেগুলো বেশ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। উচ্ছেগুলো এবার আমি তুলে নেবো। এর মধ্যেই আমি সমস্ত সবজিগুলো একসাথেই ভেজে নেবো, আমি আলাদা করে ভাজবো না। আলু, পেঁপে, তারপরে সব কিছু একসাথে, কলা, বেগুন, ডাঁটা সব একসাথে ভালো করে এটাকে ভেজে নেবো। বরবটিগুলো দিয়ে দেবো। এগুলো এবার আমি বেশ ভালো করে ভেজে নেবো। যে লাল টকটকা করতে হবে এমন কোনো ব্যাপার নেই, ভালো করে ভেজে নিলে কাঁচা ভাব মানে সবজিতে ভালো লাগে। চলো ভালো করে ভেজে নিয়ে দেখাচ্ছি। ভাজা হোক, এদিকে আমি আরেকটা গ্যাস কড়াই বসিয়ে দিয়েছি, ছোটো কড়াই গ্যাসের উপরে। এখানে আমি শুক্তো মশলাটা রেডি করে নেবো। বসিয়ে দিয়েছি, এখানে শুক্তো মশলাটা আমি রেডি করে নেবো। বেশ লাল লাল হয়ে যাচ্ছে, একটু কম করে দেবো আঁচটা, আর এরম হালকা হালকা হাতে নাড়তে থাকবো। হয়ে গেছে, এখানে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। সরে যা, তেল ছিটবে। পাঁচফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি রাঁধুনি আর আদা বাটাটাও দিয়ে দেবো। এটাই হলো রাঁধুনি আদাটাই হলো মেন মশলা শুক্তোর।
আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি মশলাটা। এবার মশলাটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এর মধ্যে আছে পাঁচফোড়ন আর আদা রাঁধুনি বাটা, ব্যাস। এটা এর মধ্যে দিয়ে বেশ করে আমি এটাকে কষে নেব। দেখো এই মশলাতে যে স্বাদটা আসে না শুক্তোর, বলে বোঝানো যাবে না। যারা যারা খেয়েছো শুক্তো এইভাবে তারা নিশ্চয়ই জানো যে এইভাবে করলে দারুণ একটা স্বাদ আসে। ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো আমি। দেখতেই পাচ্ছ বেশ করে মশলাটা আমি ভালো করে নেড়ে নিচ্ছি যাতে পুরো মশলাটা সব সবজির গায়ে ভালোভাবে লেগে যায়, ঠিক আছে। এর মধ্যেই আমি না সর্ষে পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেটা আমি কিন্তু এই মধ্যে আমি এখন মিশিয়ে দেবো। সর্ষে পোস্ত বাটাটাও আমি এখন মিশিয়ে দিচ্ছি ভালো করে। এর মধ্যে কিচ্ছু দিইনি, নুন হলুদ কিচ্ছু না। আর শুক্তোতে হলুদ যায় না, ও সরি সরি, শুক্তোতে হলুদ যায় না, তো সবাই জানো। তো আমি যেভাবে করছি করো বাড়িতে, খুব ভালো লাগবে, স্বাদটাও যেরকম লাগবে, খেতেও দুর্দান্ত লাগবে। এবার এটাকে নেড়ে নেবো ভালো করে পোস্ত আর সর্ষের সাথে। দেখো ভালো করে নেড়ে নিই, তারপরে বেশি এর মানে কষার কোনো ঝামেলা থাকে না। এরপরে এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। ঝোল রাখবো না, একটু গামাখা গামাখা করবো। পরে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেরকম পরিমাণের মতো জল দিলাম। দিয়ে দিয়েছি। এটা ফুটে উঠলে আমি গ্যাসটা কম করে দেবো। আমি উচ্ছেগুলো অ্যাড করে দেবো। উচ্ছেগুলো তো সেদ্ধ হতে হবে। উচ্ছেগুলো দিয়ে দিলাম, দু একটা বড়িও পড়ে গেছে, অসুবিধা নেই। তো উচ্ছেগুলোর সাথে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাক, ফুটে উঠেও আমি কমিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার আমি এখানে নুন দিয়েছি কিছুটা, ভাজার সময় দেখেছো, স্কিপ করে গেছি হয়তো, সরি। একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে ঝোলটা ফুটে উঠছে দেখতেই পাচ্ছ, ঢাকা দিয়ে দেবো। আর যখন নুন আর একটু নামানোর সময় নুনটা টেস্ট করে নেবো লাগবে কি না। ব্যাস ঝোল ফুটে গেছে, এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তো আমি আরেকবার নেড়ে দিচ্ছি, হোক, আবার যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ হতে থাকবে। তো আমি দুধটা অ্যাড করে দেবো। 1 কাপ দুধ দিয়েছি আমি, দুধটা দিয়েও নেড়ে দেবো। বড়িগুলো এখন দেবো না, তাহলে পুরো নেতিয়ে কাঁদা হয়ে যাবে। দেখবে দুটো বড়ি পড়ে গেছিলো, সেগুলোর কী অবস্থা, খুঁজেই পাচ্ছি না আমি বড়িগুলোকে। আর একটু ফুটতে দেবো। সবজি এখন সেদ্ধ হয়নি, সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি শুক্তো মশলা, চিনি, ঘি দিয়ে নামিয়ে নেবো। সেদ্ধ হয়ে এসছে, এর মধ্যে আমি এবার বড়িগুলো দিয়ে দেবো, আর তার সাথে চিনিটাও দিয়ে দেবো। ব্যাস, শুধু নামানোর সময় ঘি আর শুক্তো মশলা দিয়ে দিলেই রেডি আমার শুক্তো।
দেখো শুক্তো আমার হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে শুক্তোর মশলাটা ছড়িয়ে দেবো। এই শুক্তোর মশলাটা ভালো করে ছড়িয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেবো। এই শুক্তো মশলাটা দিয়ে রান্না করে দেখো একদিন সানরাইজে, সত্যি বলছি খুব ভালো একটা টেস্ট আসে, পুরো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল হয়ে যায়। এরপরে আমি ঘি দেবো, ঘি দিলাম আমি। হয়ে গেছে আমার শুক্তো রান্না। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, ঘিয়ের সাথে শুক্তো মশলার সাথে শুক্তোটা। থাক, দেখেছ কি সুন্দর একটা শুক্তো হয়েছে, লাগছে কি না বিয়ে বাড়ি বিয়ে বাড়ি। চলো পরিবেশন করে দেখাচ্ছি আমি। শুক্তো রেডি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কেমন লাইক করো আর সাবস্ক্রাইব করে নি চ্যানেলটা, আর কমেন্টে জানো শুক্তোটা কেমন লাগলো। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you for watching, tata.